নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
তো বন্ধুরা দেখুন, ঘুম থেকে উঠে গেছি আর আমার বিছানার অবস্থা দেখুন, চারিদিকে প্যান্ডেল। তো চারটে বেডশিট আছে, সেগুলো সব ভাঁজ করতে হবে, মশারি। তো এইগুলো করতে কিন্তু অনেকটাই টাইম লাগবে, তো আপনার সাথে থাকুন, এইগুলো সব কমপ্লিট করে তারপরে আসছি।
বন্ধুরা দেখুন, চলে এসেছি বিছানাটা একদম রেডি করে। আর আজকের ভিডিওতে সেইভাবে সকাল থেকে সেইভাবে শ্যুট করতে পারিনি, তার কারণ হচ্ছে এই যে দেখুন, একদিকে মঙ্গলবার পুজো, তার উপরে দিদা আছে, দিদার একাদশী, তার উপরে আমার দুই মানিক আছে, তাদের রান্নাবান্না, তাছাড়াও মা কিন্তু বাড়িতে নেই, মা গেছে বিয়ে বাড়িতে। তো আমাদের জীবনটা এমনই, এখন যেমন আমার দুই ছেলে, তারা ছোট আছে, তাদেরকে বাচ্চাদের মানে যেরকমভাবে তাদের স্নান করানো, খাওয়ানো, পটি করানো, যেরকম সব কিছু করতে হচ্ছে, করাতে হচ্ছে, সেরকম যখন বয়স হয়ে যাবে তখনও কিন্তু বয়স হয়ে যাওয়ার পরে কিন্তু সেরকম আমরা কিন্তু আবার সেরকম শিশু হয়ে যাব। তখন কিন্তু আমাদেরও সেই একই রকম হবে। এখন আমরা করছি, তখন কিন্তু আমাদের সন্তানরাই আমাদের ওরকমভাবে দেখাশোনা করবে। আর সেটা আমার চোখের সামনে দিদাকে দেখেই বুঝতে পারছি, দিদাকে তো ওইভাবে সব কিছু করাতে হয়। তো সেই জন্য এটাই বলতে চাইছি, আমার দুই ছেলে আর এক মেয়েকে সামলাতে সামলাতেই পাগল হয়ে যাচ্ছি। তার কারণ মা বাড়ি থাকলে এতটা চাপ লাগে না। তার কারণ হচ্ছে আমি যদি রান্না করতে যাই তাহলে মা দুই মানিককে দেখে, আর মা যদি রান্না করতে যায় তাহলে আমি দুই মানিককে দেখি। তো সেখানে পুরোটাই দেখতে হচ্ছে। তবে বাবু তো আছে, বাবু আছে বলেই জোরটা পাচ্ছি, নাহলে তো মাকে বিয়ে বাড়িতে যেতেই দিতাম না। তো যাই হোক, মঙ্গলবারের পুজোর কোনো কিছুই দেখাতে পারলাম না, শুধু বাবুর পুজো করাও আপনাদের কাছে শেয়ার করতে পারিনি। তবে যেমনটা সাজিয়েছি সেইটুকুনিই আপনাদের কাছে একটু শেয়ার করলাম। বুঝতেই তো পারছেন, ওইটুকু সময় বাবু তাই ওদেরকে ধরে রেখেছিল, সামলে রেখেছিল, আমি ওটা গুছিয়ে নিয়েছি। তারপরে বাবু পুজো করেছিল, তো তার মধ্যে কিন্তু মা চলে এসেছিলো বেলা 11টার মধ্যে। মঙ্গলবারে যেহেতু সকাল সকাল রান্না হয়ে যায় আর পুজোও হয়ে গেছে, তো তারপরে কিন্তু আর কাজ নেই, এখন পুরো ফাঁকা। তো দেখুন, এই জিনিসগুলো কিন্তু বাবু আমার জন্য এনেছিল। আর বাবুর এই জিনিসটা আমার খুবই ভালো লাগে, ও আগে থেকে দেখে নেয় যে কোনটা নেই কোনটা লাগবে।
তো সেগুলো কিন্তু বলার আগে থেকেই কিন্তু নিয়ে আসে, নিয়ে এসে একটা জায়গায় লুকিয়ে রাখে। তারপরে কিন্তু আমাকে হঠাৎ করে কিন্তু সারপ্রাইজ দেয়। নিয়ে এসে যে আমার হাতে হাতে সঙ্গে সঙ্গে দিয়ে দেয়, সেটাও কিন্তু করে না। তো দেখুন এইগুলো একসাথে এনে একটা কালো প্লাস্টিকের মধ্যেই কিন্তু ছিল, তো তারপরে আমাকে দিল। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে আপনাদেরও একটু শেয়ার করি যে কি কি আনলো আমার জন্য। তো চলুন দেখাই কি কি নিয়ে এসছে। আর এইভাবে আমাদের ভালোবাসার মানুষ যদি আমাদের প্রয়োজনীয় জিনিস যদি না চাইতেই যদি এনে দেয় এইভাবে, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে, আর আমি জানি সবারই খুব ভালো লাগে। তো দেখুন প্রথমে ছিল এঙ্গেজের একটা পারফিউম ছিল, তো ওটা আমার খুবই ভালো লাগে, বিয়ের আগে থেকেই আমি ইউজ করতাম। তারপরে মাঝখানে অনেক রকম ইউজ করেছি, তো ও আবার দেখে দেখে কিন্তু ওটাই এনেছে। আর তারপরে এই যে শীতকালে আমাদের ত্বকের যত্নের জন্য এই যে প্রত্যেকবার আমাদের বডি অয়েল নিয়ে আসে, তো এবার দেখলাম বডি অয়েলটা আমার খুব একটা ভালো লাগে না, ওই জন্য বাড়ির সবার জন্য বডি অয়েল এনেছিল, আর আমার জন্য এই যে ভ্যাসলিনের বডি লোশন কিন্তু আমার জন্য নিয়ে এসছে। তো ভালোই লাগলো, ভালোই হয়েছে। তো তার সাথে দেখুন একটা ব্রাশও নিয়ে এসছে, আর এই টুথব্রাশটাও আমার জন্যই নিয়ে এসছে। তো এখানে যা কিছু আছে এই প্লাস্টিকটার মধ্যে সব কিছু আমার জন্যই নিয়ে এসছে। তো ও জানে আমি একটা ব্রাশ বেশি দিন ব্যবহার করি না, তো সেই জন্য ও কিন্তু সেটা দেখে কিন্তু এইভাবে কিন্তু নিয়ে আসে। তাছাড়া যখন আমি বাপের বাড়িতে যাই, ওখানে তো দোকান আছে, তখন কিন্তু দাদার কাছ থেকে এমনি দুটো তিনটে চারটে এরকম নিয়ে কিন্তু আমি চলে আসি। তো ব্রাশটা সেইভাবে বাবুকে খুব একটা কিনতে হয় না, আর ওর জন্যও নিয়ে আসি। আর এই যে দেখুন এটা হচ্ছে খুবই কম দাম, কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু এটা আমার বিয়ের আগে থেকেই ইউজ করি, ব্লু হেভেনের লিপ বামটা, আর এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। তো আমার এত ভালো লাগে কি বলবো, মানে এটা রাতে ঘুমানোর সময় যদি ঠোঁটে লাগাই তো সকাল পর্যন্ত কিন্তু সেই রকম একই রকম থাকে, এত সুন্দর এটা। আর সেই জন্য এটার থেকে আমি বেবি ইউজ করেছি, তারপরে ল্যাকমের হচ্ছে লিপ বাম ইউজ করেছি, তারপর সুগারের ইউজ করেছি। তো সবগুলো ইউজ করে আমি আবার আমার সেই পুরনো জায়গায় ফিরে এসেছি। এই 15 টাকার ব্লু হেভেনের যে লিপ বাম, এটাই কিন্তু আমার কাছে সবথেকে বেস্ট। তো সেই জন্য এটা কিন্তু একসাথে দুটো নিয়ে চলে এসেছি। তো যেহেতু শীত পড়ে গেছে, এমনিতেই মানে টান ধরছে, ঠোঁট ফাটছে। তো আপনারা কেউ কি এটা ব্যবহার করেন? তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা পারফিউম তো হয়ে গেল, বডি লোশন হয়ে গেল, তারপরে ঠোঁটের মানে যত্ন লিপ কেয়ার তো হয়ে গেল। তো এবার বাকি থাকলো মুখে তো কিছু একটা লাগবেই শীতকালে। তার কারণ হচ্ছে আমি সারা বছর মুখে সেইভাবে কোনো ক্রিম ব্যবহার করি না, গরমের সময় তো একদমই ব্যবহার করি না। আমি এর আগেও বলছিলাম একটা ব্লগ মানে ভিডিওতে যে ফাউন্ডেশান, ফেস পাউডার কোনো কিছুই আমি ব্যবহার করি না। তো এই শীত আসলে জনসন বেবি আমার দুই মানিকের ক্রিম থেকে একটু নিই, না হলে এই যে Lakme moisturizer এটাই ব্যবহার করি। তো এটা হচ্ছে আমি আগে থেকেই অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এটা চলে এসছে। তো বাবুর জিনিসগুলো যখন ভিডিও করছিলাম তখন এটাও তখন আনবক্সিং করেছিলাম। তো ভাবলাম যেহেতু শীতকালের সব কিছু স্কিন কেয়ারগুলো দেখাচ্ছি, তো তার সাথে এই মানে আমার ফেস ক্রিমটাও দেখাই, তো সেই জন্য এটাও আপনাদের কাছে শেয়ার করলাম। এটা তার সাথে দেখুন একটা নিভিয়ার বডি লোশনও কিন্তু ফ্রি ছিল। তো ল্যাকমি ক্রিমটা এমনই, শীত বলুন আর গরম বলুন সবসময় ব্যবহার করা যায়। আর এটা মাখলে মুখটা তেল চপচপ করবে না, আবার হচ্ছে শুকনোও লাগবে না, একটা মানে ন্যাচারাল স্কিন থাকবে, তো সেটাই থাকে, একদম মুখে ঘামও হয় না, কোনো কিছুই হয় না, খুবই সুন্দর। তো সেই জন্য হচ্ছে এটাই আমি কিন্তু ম্যাক্সিমাম এটাই বিয়ের আগে এটাই ব্যবহার করতাম, মাঝেও ব্যবহার করতাম, কিন্তু গত বছর আর কিনিনি। Tojo&tan থেকে ওদের জনসন বেবি ক্রিম ওটাই কিন্তু মেখেছি। কিন্তু ল্যাকমি ক্রিমটা সত্যিই ভালো, আপনারা যারা ব্যবহার করেছেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে মুখে মাখলে মুখে ঘামও হয় না, তেল চপচপও করে না, আবার শুকনোও লাগে না, একদম মানে যেরকম নর্মাল থাকে সেরকম নর্মাল, মানে স্কিনটা নর্মাল থাকে। তো দেখুন বন্ধুরা, তারপরে চলে এসেছি একদম সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা মানেই তো আমাদের বাড়ি মুড়ির আসর। তো সব আগের দিন ছিল চায়ের আসর, বাবা বাড়ি থাকলে চায়ের আসর বসে। তবে শীতকাল যেহেতু পড়ে গেছে এখন প্রতিদিনই চায়ের আসর হবে। তবে বাবুর ঘরে আলাদা করে দিয়ে আসি, তার কারণ দুই মানিক তো শোনে না, আর ওদের চা খাওয়া তো ঠিক না, সেই জন্য। তো দেখুন ওদের একটু ম্যাগি করে দিয়েছি, আর আমরা সবাই কিন্তু এখন মুড়ি খেতে বসেছি। আর এই যে বাবা রাতে চলে এসেছিলো, আর বাবা বাড়িতে চলে আসা মানে ওই যে বাংলা সিনেমা দেখা আর মুড়ি খাওয়া আর চা খাওয়া। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ তাহলে আসি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে আপনাদের অনেক অনেক ভালোবাসা। আসি তাহলে, বাই।